আমরা ক্যাম্পাসে কখনো ভায়োলেন্স করি না, আমরা কোথাও কোনো ভায়োলেন্স করি না। আমাদের দ্বারা মিনিমাম আমাদের এই যেখানে যে ফেসগুলো আছে মিনিমাম কোনো দাগ এই ফেসগুলোর উপর জন্য। আমরা জাস্ট স্যার আসছি, এই উপহারটা দিয়ে চলে যাব।
নিরাপত্তা না মুলা, মুলা মুলা, ভিসি না মুলা, মুলা মুলা, দালাল ভিসির বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন, দালাল ভিসির বিরুদ্ধে action to action, যবিপ্রবির action, আরে ভিসি না মুলা, Lighting না মুলা।
Direct action, direct action, direct action. Mula Mula.
আমাদের উচিত ছিল স্যার এসে রিসিভ করা, স্যার যেহেতু ওই চেয়ারের মধ্যে একটা সম্মান নাই স্যার।
আমরা এখানে
যিনি আমাদের এখানে কোনো ভাই না, এখানে শিক্ষার্থী হিসেবে এসেছি। There is no ভাই here. No সম্মান।
আমরা এখানে
No way. We doctor. We don't care. They don't use at all.
আমরা এখানে ফ্ল্যাগের কোনো অবমাননা করতে আসি নাই।
16 মাস 8 দিন আমাদের কোনো সম্মান নাই।
Loud and clear.
আমরা ক্যাম্পাসে কখনো ভায়োলেন্স করি না, আমরা কোথাও কোনো ভায়োলেন্স করি না। আমাদের দ্বারা মিনিমাম আমাদের এই যেখানে যে ফেসগুলো আছে মিনিমাম কোনো দাগ এই ফেসগুলোর উপর জন্য। আমরা জাস্ট স্যার আসছি, এই উপহারটা দিয়ে চলে যাব। আমাদের we have মানে আমাদের কোনো নেগোসিয়েশন নাই, আমাদের কোনো দাবি নাই, আমাদের উইথ ডিউ রেসপেক্ট আমরা স্যার এটা জাস্ট দিয়ে চলে যাবো। আমরা চাচ্ছি আপনারা জাস্ট আমাদেরকে জাস্ট একটু হেল্প করবেন, এটাই স্যার।
আমরা টেবিলে রাখবো, চলে যাবো।
কোঅপারেশন চাচ্ছি, আর কিছু চাচ্ছি না স্যার। আমরা আপনাদের সাথে স্যার, আপনাদের যা কিছু করণীয় আছে আপনারা স্যার করেন, আপনারা করে আসছেন, করতেছেন, করেন স্যার। আমাদের এখানে জাস্ট আমরা এটাই দিতে এসেছি, আর কিছু না।
আমাদের এই বর্তমান প্রশাসন চূড়ান্তভাবে ব্যর্থ। যখন ইঞ্জিনিয়ারিং ছাত্র ইঞ্জিনিয়ারিং দপ্তরের কাজ বললেন, রাস্তায় যখন মেহেরুল্লাহের সামনে রাস্তায় ব্লক বসানো হচ্ছিল, একটা সাংবাদিকের কাছে নিউজ করা, সেই সাংবাদিক মাহফুজের মতো লোকের সেটা প্রতিবাদ করে রাস্তা ঠিক করার জন্য বলা লাগে।
স্বয়ং ভিসি স্যার।
কোনো
বিশ্ববিদ্যালয়ের কোনো ফরমেশন ঠিক নেই। এই প্রশাসন ব্যর্থ হয়েছে, প্রশাসন ফল করেছে, তাদের সসম্মানে বিদায় নেওয়া উচিত।
কুল ডাউন ভাই, কুল ডাউন। এত এক্সপ্লেনেশন
এখানে আমরা এখানে কি আপনারা
আর
কত শুনবো? আপনাদের এই যে ভালো মানুষই দেখে দেখে, আপনাদের এই ভালো মানুষই দেখে দেখে আজ আমাদের বারবার এখানে আসতে হচ্ছে। আমরা কেন আসবো? আমাদের পড়াশোনা নাই,
আমরা আর কত কথা বলবো, কত কিছু জানাবো, আমাদের কাজটা আমরা শেষ করে বেরোয় যাই।
আমরা কত বলবো?
চলেন সবাই।
সামান্য একটা লাইটিং প্রবলেম ফেসবুক পোস্ট না হলে আপনাদের নজরে পড়ে না।
মেহেরুল থেকে ল্যাপটপ চুরি হচ্ছে, ওই শিক্ষার্থী টিউশনি করে চলে, কিভাবে সে কিনবে?
মেইন গেটের দোকানপাট একাডেমিক থেকে চেয়ার টেবিল নিয়ে এসে বিছানো, আপনারা প্রক্টর বডি করেন কি?
স্যার এই আটটা শুনে মানে
একাডেমিকের জিনিস কেন ব্যবসার কাছে থাকবে? একটা শিক্ষার্থী চাওনি, সেখানে চারিদিকে কাপড় চোপড় ঝোলে, এটা কি মার্কেট?
দালাল ভিসির বিরুদ্ধে।
এই, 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 এক মিনিট, এই, এখানে একটা প্রশ্ন হচ্ছে, চুপ। এই, এখানে একটা প্রশ্ন আসছে যে আমরা এখানে নাকি ঢুকতে পারি না, কেন ঢুকতে পারি না? কেন ঢুকতে পারি না?
বিশ্ববিদ্যালয় কি আমাদের কাছে নিরাপদ না?
1 2 3 4 2 কোটি স্যার, 1 2 3 4 উন্নয়ন না মৌলা। অ্যাকশন অ্যাকশন। আমাদের বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের রুমে কেন আমরা যেতে পারবো না? জবাব চাই।
দৌড়াচ্ছ। নরম কথায় চিরা ভিজে না। স্যার, আপনারা প্লিজ আমাদেরকে একটু সুযোগ করে দেন। স্যার, আপনারা প্লিজ আমাদেরকে একটু, না না না, আমাদের বসার কোনো সুযোগ নাই এখানে। ভিসি স্যার ব্যতীত কারোর সাথে বসার বা কথা বলার কোনো সুযোগ নাই। এটা আপনারা আমাদের
তেলবাজের বিরুদ্ধে, দালালের বিরুদ্ধে।
এই আগাও না কেন?
Action to action! Action to action!
যাবে
আচ্ছা, আপনারা যারা ভিসি স্যারের পক্ষ থেকে মূলা রিসিভ করতেছেন, ওরা মূলা রিসিভ করেন, আমরা ভিতরে যান।
তারা ভিতরে যান, আপনারা যেতে দেন, আমরা ওই পাশে চলি, ওই পাশে যাই। এই একটা মিনিট, আমি এখন ক্লিয়ার করতে চাই,
দীর্ঘদিনের ক্ষোভে তোমার
ওই রুম আর এই রুমের মধ্যে পার্থক্য কি? ওই রুমে কি পলিটিক্যাল পারসনরা ঢুকবে? আপনারা কথা বলেন না কেন?
তাহলে ভিসি রুমে আমরা মূলা দিতে যাই।
পলিটিক্যাল পারসন ঢুকবে? ওই রুমে কি ঢোকার জন্য আমরা সাধারণ শিক্ষার্থী কেন ভিসি রুমে প্রবেশ করতে পারবো না? আমার প্রথম প্রশ্ন, আমরা মূলা নিয়ে যাই না কি নিয়ে যাই, গাজর ঢেঁড়স পটল যা নিয়ে যায় যাই না কেন, আমরা তো অবৈধ কিছু নিয়ে আসি নাই। আমরা যদি অবৈধ কিছু নিয়ে আসতাম তাহলে মানতে পারতাম আমাদের ওই রুমে ঢোকা রেস্ট্রিক্টেড, তাহলে কেন আমাদেরকে আটকানো হচ্ছে? আমরা তো এখানে ভাঙচুর করতে আসি নাই, আমরা এখানে ভাঙচুর করতে আসি নাই, আমরা ক্যাম্পাসকে কোনোভাবে আমরা অস্থিতিশীল করার জন্য আসি নাই। তার কাজের আমরা তার কাজের যে প্রাপ্য সে অনুযায়ী আমরা মূলা নিয়ে আসছি। উনি দীর্ঘ 1.5 বছর ধরে আমাদের সাথে, সাধারণ শিক্ষার্থীদের সাথে উনি নাটক করে যাচ্ছে। যবিপ্রবি কোনো নাট্যশালা নয়। তাহলে তার তথাকথিত কিছু দালাল কেন আমাদের পথ আটকে দাঁড়াবে? কেন? আমরা যাব, তার টেবিলে রেখে আসবো। এখানে উনি নাই, তার অবর্তমান, তার যে চেয়ারটা, তার উনি যে চেয়ারে বসে কথা বলে সে চেয়ারটা যদি তার প্রতিনিধিত্ব করে থাকে, তার অবর্তমানে মূলাই হবে তার প্রতীক। তাই আমরা চাই না এখানে কারোর সাথে আমাদের জোর জবরদস্তি করে আমাদের ভিসি রুমে ঢোকা হোক। আমরা সাধারণ শিক্ষার্থী, আমাদের যে অধিকারটা আছে।